সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার বউ দিয়েছে আধা রুটি,
আচ্ছা।
ইঁদুর খাওয়া রুটি। তো এখন দিয়েছে চা, তো চা খাবো, তারপরে মাছ ধরতে যাবো। বাবা ওদিকে মাছ ধরতে গেছে। আজকে সারাদিনটা দেখে রাখবে, ব্লগটা দেখতে থাকবে, ঠিক আছে? আর মাছ ধরা হচ্ছে, ঠিক আছে? চলো বন্ধুরা, ইঁদুর খাওয়া রুটি দিয়েছে, রুটিটা খেয়ে এলেই চায়ে ডুবিয়ে এই করে ওখানটা তাড়াতাড়ি যেতে হবে মাছ ধরতে হবে।
चला जा भोसड़ी के।
এই গাইস, চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন পুকুর পাড়ে যাচ্ছি, বাবা যাচ্ছে জাল দিতে। জাল দিতে বলে জাল দিতে এসছে। আমি একটু ঘুম থেকে লেট উঠতে হয়ে গেছে আমার। তারপর হচ্ছে চাটা খেয়ে দিয়ে এলাম। তো আমি একটু লেট, আমার গাড়িটা একটু লেট চলতেছে, ঠিক আছে? তো বাবারা জাল দিচ্ছে, কি মাছ পড়তেছে চলো তোমার সাথে শেয়ার করি। আর আজকে সারাদিনটা কোথায় যাচ্ছি কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভালো লাগে like comment share and subscribe করো। এই যে মেছো ভূত, এই যে মেছো ভূত, মেছো ভূত, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা বলে দাও, বলে দাও। ওইখানটা দেখো মা দাদা পুকুরে নেমে গেছে, আর বাবা এখানটা জাল দিচ্ছে। আর এদিকে ভাগনা আছে, দিদি আছে, আর ভাগ্নি। কি মাছ হচ্ছে?
চিংড়ি মাছ দুটা পাচ্ছে আর একটা ট্যাংরা মাছ।
চিংড়ি, চিংড়া, ট্যাংরা। তো গাইস দেখতেই পাচ্ছ ওইদিকে জাল টাল টানা হয়েছে, মাছ পড়ছে, কি মাছ পড়ছে নিয়ে এলে তারপর দেখাবো, ঠিক আছে? আর এদিকে দেখো আমাদের জলহস্তি নেমে গেছে। এই জলহস্তি আর তার ছানা ছিল সেইখানে দাঁড়িয়েছে। আর ওইদিকে আসতেছে বাবা, আসতেছে জাল নিয়ে। ভেটকি মাছ পড়ছে? ভেটকি মাছ পড়েনি, যে মাছের জন্য, যে মাছের টার্গেট ছিল সে মাছটা আসেনি, অন্য মাছ এসছে। দেখি দাও, লাইলন টিকে টিকে অনেক কিছু মাছ পড়েছে, বড় বড় মাছ পড়েছে। ভেটকি মাছ ধরবে বলে এসেছি, ভেটকি মাছ ধরতেই হবে, না হলে পোনা টোনা সব কেটে খেয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ,
ঝাড়বো তো,
ঝাড়বো তো দে।
বাবা জল পাচ্ছি সাঁতার কাটতে।
কি পাচ্ছি?
মনি মনিরা হাঁড়িটা আনতো।
কত বড় মাছ, তেলাপিয়া।
না এগুলো
এ বড়, হ্যাঁ এগুলো লাইলন টিকা তেলাপিয়া না
রুই মাছটা
আছে, এই যে ভিতরে।
এটা ধরতে পারবো না বাবা, হাতে বিন এ ছেড়ে দে। রুই মাছ
না না ছাড়ো।
যেতে রাখো।
তাই রুই মাছ হাঁড়ি একটা লেই না, দৌড়ি গিয়ে হাঁড়ি লে।
লেইসেটা লেইসেটা।
আরে ডিম হয়েছে, ছেড়ে দে।
হ্যাঁ, থাও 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 থাও।
ডিম দেখা যায় করছি, ডিম হয়নি, ও সব পাঁক খাইছে পুকুরে, প্রচুর পাঁক করছে।
এটিটা ডিম ওগা ছাড়বে না, ওগা ডিম ছাড়ে না।
আর ডিম ছাড়বে নি, ডিম
ও আমার ভাই মাছ ধরছে, ছাড়বো নি, ওখানে ধরো। ভাই আমাকে একটু দে না, আমি একটু ধরবো, নিচে রাখ, নিচে রাখ। এই দাঁড়া, আমি ধরেছি, আমি
তাড়াতাড়ি আইসা। 6 মাসে বছর।
মুখ মারতে হবে না।
আরে তুই ধর না,
এই আছাড় দিয়ে দেবে, তার তো অবস্থা ভূত দিয়েছি।
বাস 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 বাস।
সাঁতার কাটিছি।
তো গাইস খাওয়া দাওয়া করে জাল দিতে গেছিলাম, তো জাল দিয়ে চলে এসছে বাড়িতে। আর মাছ কি কি পড়ছে তখন দেখিয়েছিলাম। তো এখন বাড়িতে রান্না বান্না করতেছে, বাইরে কি রান্না হচ্ছে দেখাচ্ছে। প্রচণ্ড গরম, বাইরে থাকাই যাচ্ছে না। তো দেখাচ্ছে বাড়িতে কি রান্না হচ্ছে, ঠিক আছে, দেখতে থাকো। চিকনি শাকের তরকারি হবে, চিকনি শাক। আর মা এদিকে কাটতিছে, পেঁয়াজ কাটতিছে, আলু পেঁয়াজ সব এসব কাটাকাটি করতেছে। আর এদিকে বৌদি হচ্ছে মশলা করছে। বাপরে বাপ, পূজারি তো বেশ ছুক দিচ্ছে। এই হচ্ছে পূজারি ছুক দিচ্ছে তরকারি রান্না। কি তরকারি রান্না হবে
মাছের ঝোল,
আর কি?
চিংড়ি শাকের তরকারি, চিচিঙ্গা ভাজা, মাংসের ঝোল।
গোল খাসি।
হ্যাঁ,
আর এদিকে মাছটা ভাজা হচ্ছে। এই মাছগুলো জাল দিতে গেছিলাম এইসব। তো এত গরম পড়েছে, পুরো এনার্জি লস। তো এনার্জি বাড়ার জন্য এনার্জি ড্রিঙ্ক খাচ্ছে, দেখতে পাচ্ছি। তো আমরা আসার সময় নিয়ে আসলাম, আমাদের এদিকে এগুলো পাওয়া যায় না, তো আমরা বাড়ি আসার সময় নিয়ে আসছিলাম। তো গাইস দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে আমি আর দাদা গেলাম টেবিল যেখানে বানাতে অর্ডার দেওয়া হয়ে গেছিলো। তো ওরা কল করছিল যে টেবিলটা বানানো হয়ে গেছে, তো নিয়ে যাও, কেন কি তার পরের দিন জামাইষষ্ঠী ছিল তার জন্য। তো আমি আর দাদা গেলাম টেবিলেটা নিতে, আর টেবিলটা দেখতে পাচ্ছ বানানো হয়ে গেছে কমপ্লিট। তো পেমেন্ট দিয়ে তারপরে আমরা নিয়ে যাব। আর টেবিলটা করেছে, ভালো করেছে, কিন্তু এই সাইডে উপরে যেটা দিয়েছে সাইডে দিলে হয়তো আরও ভালো লাগতো। তো গাইস গুড মর্নিং। আর কালকে ব্লগটা কন্টিনিউ হয়নি, কালকে কোথাও যেতে পারিনি তার জন্য। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ব্লগটা চালু করলাম। আর বাড়িতে প্রস্তুতি কী কী হচ্ছে দেখাচ্ছি, বাড়িতে কী কী বানাচ্ছে।
সেদিকে দেখো, নিচে দেখো।
ঘুগনি হচ্ছে, আর এটা এই দেখো, এটা হচ্ছে লুচি হয়েছে, এটা কি নারকেলের পুরি।
এদিকে দেখো।
আর এদিকে পাটি সেপটা হচ্ছে, এটা গুড় পিঠা হচ্ছে। আর এই যে পূজারি, এই জায়গা পূজারি। চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ। তো ভাই আগের দিন ব্লগটা কন্টিনিউ হয়নি, তারপরের দিন নেক্সট দিনে ব্লগটা কন্টিনিউ করতেছি। জামাই ষষ্ঠীর দিন দেখতে পাচ্ছ মা জামাইবাবুকে জামাই ফোঁটা দিচ্ছে। তো সকালবেলাতে দিচ্ছে, কেন কি আমরা বিকালে যাব শ্বশুর বাড়িতে, তার জন্য সকালে দিচ্ছে মা ফোঁটা। আর ব্যাপারটা হচ্ছে যে ভিডিওটা আমি অনেকদিন পরে এডিটিং করলাম আর ভয়েসটা দিলাম, তো কিছু প্রবলেমের জন্য ভিডিওটা এডিটিং করে ছাড়তে পারিনি এতদিন। তো গাইস বাজার গেছিলাম, চুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে গেছিলাম বাজার, চুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে চলে এসেছি। এখনও বাজে 1টা বাজতে যায়। তো চান টান করবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বিকালে আবার যাবো শ্বশুর বাড়িতে যাবো। এই তো গলাটা পাইছি।
হ্যাঁ, শক্ত ভালোই আছে।
মাংস।
খাসি মাংস খাবো
ঠিক আছে কাকার সিন দেখো, দেখি কাকাই।
ভাই, খাই যাবো। ভাই খাই।
তো গাইস দুপুরে চান টান করে খেতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছ বাড়িতে কী কী রান্না হয়েছে। বাড়িতে চিকেন রান্না হয়েছে, তারপর হচ্ছে বেগুনি রান্না করেছে, আর ঝুরি ঝুরি আলু ভাজা করেছে, আর তার সাথে ছিল স্যালাড, আর হচ্ছে ভাত ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বেরোবো, তার জন্য আর বেশি কিছু ভিডিও করিনি, কেন কি লেটও হয়ে এসেছিলো। জামাই ষষ্ঠীর দিন যাবো বলে শ্বশুর বাড়িতে, তো লেট হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য বেশি কিছু ভিডিও করিনি। তো খাওয়া দাওয়া করে নিই গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata bye.